Good morning everyone.
Good morning everyone.
দেখো অদ্রিজা কিন্তু ব্রাশ হয়ে গেছে, আর এই যে ও কিন্তু ছোলা, আমন্ড বাদাম, খেজুর খেতে বসছে। আর আজকে কি, আজকে কার জন্মদিন বলে দাও? গোপু সোনার জন্মদিন, তাই গোপাল সোনাকে এখন কি হবে, সাজানো হবে, তাই তো? গোপু সোনা কিন্তু বসে পড়েছে সাজুগুজু করতে, দেখতে পাচ্ছ একটু কালশিটে হয়ে গেছে, তাই প্রথমে আগে পরিষ্কার করে নিলাম ভালো করে। এখানে পিতলের জিনিস পরিষ্কার করার একটা পাউডার পাওয়া যায়, সেটা দিয়েই কিন্তু আমি প্রথমে ওকে পরিষ্কার করে নিচ্ছি।
এই যে আমার মা এখন
এরপরে আমি ওর সমস্ত কালার দিয়ে ওকে কিন্তু সাজিয়ে নেব। আর সত্যি কথা বলতে অনেক দিন পরেই করা হলো, তাই একটু সময়টা কিন্তু অনেকটাই বেশি লেগেছিলো। আর ও পরিষ্কার হয়ে যাওয়ার পর আমি ভালো করে ওকে পরিষ্কার করে নেওয়ার পর ওর এখন চোখটা প্রথমে এঁকে নিচ্ছি, কারণ আমার মনে হয় সাজানোর মধ্যে গোপুর সব থেকে আগে চোখটাকে ঠিক করে ড্রয়িং করাটা মানে অনেকটাই টাফ। তো ফার্স্টে আমি কী করলাম, চোখটাকেই করে নিচ্ছি, কারণ বাকি কাজগুলো তো সহজেই হয়ে যাবে। আর সেইভাবে কিন্তু এখানে চন্দন এগুলো পরাতে কিন্তু বেশি একটা টাইম লাগে না। দেখো গোপালটা কেমন চকচক করছে, খুব পরিষ্কার হয়েছে। আসলে অনেক দিন করা হয় না, আমারও শরীরটা ভালো থাকে না, তার জন্য আর কিন্তু করা একদমই হয়নি। তাই ভাবলাম আজকে যখন ওর বার্থডে, তাহলে ওকে একটু নতুনভাবে কিন্তু সাজিয়ে তোলা হোক, তার জন্যই এত কিছু আজকে কিন্তু আয়োজন। যদিও এই বছরে সেইভাবে আয়োজন তেমন কিছু করিনি, তবে নিজে যতটা পেরেছি কিনে করতে সেইটুখানিই কিন্তু আমরা এখানে কিন্তু চেষ্টা করেছি। যতই হোক মনটা কিন্তু ভালো লাগে না কিছু একটা না করলে, তার জন্য বাড়িতে না হোক মানে কিছু করিনি ঠিকই, তবে কিনে এনে গোপুসোনার জন্য সমস্ত নতুন জামা কাপড় খাবার সমস্ত যা যা খেতে পারে সমস্ত কিন্তু আমরা কিনে নিয়ে এসেছি দোকান থেকে। আর এই দেখো আস্তে আস্তে আমি কিন্তু গপুকে সুন্দর করে সাজিয়ে ফেলছি। এইবার আমি কিন্তু গপুকে কি করছি, চন্দন দিয়ে সাজাচ্ছি। তাই দেখো এখানে প্রথমে সাদা চন্দন দিয়ে ছোট ছোট করে আমি কিন্তু গোপুকে সাজিয়ে নিলাম। দেখো কি সুন্দর এই গোপু সোনাকে লাগছে, চোখটা এত সুন্দর লাগছে বলার মতো না। তো ভাবলাম যে একটুখানি গালেও দিয়ে দিই, তাহলে আরও দেখতে কিন্তু বেশি সুন্দর লাগবে। প্রথমে আমি সাদা রঙটাকেই সিলেক্ট করলাম যে সাদাটাকে করিয়ে নিই, তারপর রেড কালারটা দেবো, কারণ রেড কালারটা দিলে কিন্তু গোপু সোনা আরও বেশি সুন্দর হয়ে উঠবে। এই দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে যে আমার বাড়িতে বসে এই গোপু সোনার এই যে সাজালাম কতটা সুন্দর হয়েছে, একটুখানি তোমরা কিন্তু অবশ্যই দেখিও। আর গোপু সোনা সাজানো হয়ে গেছে, এবার অদ্রিজাকে আমি কিন্তু খাওয়াতে বসলাম।
হ্যালো গাইস, আমি এখন খাচ্ছি রুটি
আজকে অদ্রিজার ব্রেকফাস্টে ছিল হচ্ছে আলু ভাজা আর কিন্তু
কি দিয়ে খাচ্ছিস?
আলু।
রুটি। আর একটুখানি মোবাইল দেখে দেখে ও একটু খেতে ভালোবাসে, নয় ওই ক্যাকটাসের সাথে কথা বলতে বলতেই কিন্তু ও সমস্ত খাবারটা খেয়ে নেয়।
আলু ভাজা দিয়ে। গোপালটাকে কেমন সাজালাম বললি না তো? তুই পারবি এরকম বড় হলে সাজাতে? ঠিক আছে। দেখুন অদ্রিজা রানী এখন পড়তে বসছে।
খাবার পরে এই যে পড়তে বসেছে।
পড়াশোনা তো না করতে পারলেই ভালো হয়, তাই না? খুব কষ্ট। দেখো মুখটা কেমন করেছে।
আর এই দেখো আমি গোপু সোনার জন্য সমস্ত কিন্তু সাজার জিনিসগুলো নিয়ে রেডি হয়ে বসে পড়েছি। আর এই দেখো এটা কিন্তু গোপু সোনার এই বছর জন্মাষ্টমীর স্পেশাল জামা। এখানে হার নিয়েছি, নতুন চুল নিয়েছি, পাগড়ি নিয়েছি, ম্যাচিং কানে নিয়েছি, ম্যাচিং চুড়ি নিয়েছি, আর কিন্তু একটা বাঁশি। যদিও ওর কিন্তু রূপোর বাঁশি আছে, তবুও এই ডিজাইনার বাঁশিগুলো দেখলে ভীষণ কিন্তু কিনতে ইচ্ছা করে, কারণ যতই তুমি ওগুলো দিয়ে সাজাও না কেন এই কালারফুল জিনিস দিয়ে সাজালে বেশি ভালো লাগে।
আর এই যে অদ্রিজা এখানে কিন্তু গোপালকে জামা পরাচ্ছে। দেখি অদ্রিজা কেমন লাগছে গোপু সোনাকে।
হয়ে যাচ্ছে, এবার বসে।
অদ্রিজা এখন গোপু সোনাকে কিন্তু হার পরাচ্ছে। হারটা একটু লুজ, আমি একটু ঠিক করে দেবো ওখানে। হাতে চুড়ি পরাচ্ছ?
হ্যাঁ।
কেমন চুড়িটা দেখি। বাহ, বিউটিফুল। এখানে দেখাও, পরাও, ফাঁক করে দুটো পরাও। এমন চুড়ি পরাচ্ছে দেখো। গোপালে কিন্তু আজকে সব ম্যাচিং ম্যাচিং, তাই তো?
হ্যাঁ, এটা আটকাচ্ছে না কেন?
সুন্দর করে পরাও গোপু সোনাকে। পরাও। বাহ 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 বাহ, কি সুন্দর লাগছে, বার্থডে বয় বলে কথা।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে কি নাথ নারায়ণ বাসুদেব কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে।
হরে মুরারি ত্রিনাথ নারায়ণ বাসুদেবা হরে মুরারি। আর পারবো না।
গোপালকে সাজানো হয়ে গেছে, দেখো সিংহাসনে বসানো হয়ে গেছে। সিংহাসনটা পুরোটাই কিন্তু অদ্রিজা নিজের হাতে সাজিয়েছে। আর এই যে এখন গোপাল সোনাকে খেতে দেওয়া হয়েছে মালপোয়া, নাড়ু, মিষ্টি আর ফল, আর এদিকে কিছু চকলেট অ্যান্ড বিস্কুট। খুব ভালো লাগছে আজকে ওর বার্থডে বলে কথা। তারপরে গিয়ে পুজো ফুজো দিয়ে প্রসাদ খেয়ে অদ্রিজা কিন্তু ঘুমাচ্ছিল না, তার জন্য আমি বললাম তোকে সবাইকে বলে দিচ্ছি কিন্তু তুই কিন্তু একটুও কথা শুনছিস না। আর বিকালে এই যে কানের স্কুলে গেছিলো ওর দাদার সাথে, আসার পরে যে কি অবস্থা, এই চলতেই থাকে সবসময়।
কেন কেন কি করেছে দাদা? কি করেছে বল,
তোমরা আগেও অনেক ভিডিও দেখেছো যেখানে কিন্তু ও দাদার সাথে ওর ওই খুনসুটিগুলো কিন্তু চলতে থাকে।
কি বলেছো? গোপালকে দিয়ে নিজে চকলেট খেয়ে নিচ্ছে। আর কোথায় গেছিলি তুই?
গানে স্কুলে।
আজকে কিন্তু ম্যাড হয়ে গেছে, দুপুরবেলা ঘুমায়নি, কিছু করেনি, খালি ঝগড়া করে গেছে সবার সাথে। এখন চকলেট খেয়ে মাথাটা ঠান্ডা করছে।
আমার চিচিঙ্গা ওই বড়া।
অদ্রিজা।
আজকে আমরা সবাই কিন্তু রাতে খেলাম হচ্ছে রাইস ও আলুর দম। গোপালের প্রসাদ ছিল, পাশের বাড়ি থেকে দিয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।